আসসালামু আলাইকুম। আমরা পড়ছি ১৯৭১ উপন্যাস হুমায়ূন আহমেদের লেখা। আজকে আমরা এই উপন্যাসের ১১তম পর্ব পড়ব। তো এর আগে ১০টা পর্ব আপলোড করা হয়েছে, সেগুলো অবশ্যই তোমরা দেখে আসবে। এখন আমরা এই ১১তম পর্বটা পড়া শুরু করছি। একদম মূল যে প্লট সেখানে আমরা ঢুকে যাচ্ছি। তো লাইন বাই লাইন পড়া শুরু করছি আমরা। ১১তম পর্বে প্রথমেই বলা হচ্ছে আলো মরে আসছে, আকাশে মেঘ জমতে শুরু। আলো মরে আসছে বলতে আলোটা আস্তে আস্তে কমে যাচ্ছে। কেন? আকাশে মেঘ জমতে শুরু করেছে। মেজর সাহেব অর্থাৎ এজাজ আহমেদ, মেজর সাহেব আকাশের দিকে তাকিয়ে বললেন, কি রফিক, বৃষ্টি হবে? হতে পারে, এটা ঝড় বৃষ্টির সময়। তোমাদের দেশের, তখন মেজর সাহেব বললেন, তোমাদের দেশের এই ঝড় বৃষ্টিটা ভালোই লাগে। তখন রফিক মৃদুস্বরে বলল, তোমার দেশ কেন বললেন? মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালেন, কিছু একটা বলতে গিয়েও বললেন না। কোথাও কোনো শব্দ নেই, যেন গ্রামে কোনো মানুষজন নেই। মেজর সাহেব হালকা গলায় বললেন, মানুষকে ভয় পাইয়ে দেবার একটা আলাদা আনন্দ আছে, আছে না? রফিক জবাব দিল, না। মেজর সাহেব বললেন, মানুষের যে ইনস্টিংক্ট এর মধ্যে এটা আছে। মানে ইনস্টিংক্ট বলতে বোঝাচ্ছে মানুষের যে সহজাত যে প্রবৃত্তি, যে মানুষের সহজাত যে একটা ব্যাপার, সেই সহজাত ব্যাপার হচ্ছে যে সবাই চায় যে আমাকে সবাই ভয় পাক, হ্যাঁ, আমার কন্ট্রোলে সব কিছু থাকুক, আমার কাছে পাওয়ার থাকুক, এটা সবাই চায়। হ্যাঁ, তো সেই কথাটা বলা হচ্ছে। এটা তো মানুষের সহজাত ব্যাপার, এটা তো মানুষের মধ্যে থাকে। সেটা হচ্ছে অন্যকে পায়ের নিচে রাখার আকাঙ্ক্ষা, সেটা তোমার নাই? জবাবে রফিক বলল, না। মেজর সাহেব বললেন, আছে, তোমারও আছে, সবারই আছে, থাকতেই হবে। রফিক উত্তরে কিচ্ছু বলল না। তারা পাশাপাশি হাঁটছে। মেজর সাহেব কথা বলছেন বন্ধুর মতো। তার কথার ধরন দেখে মনে হয় রফিককে তিনি যথেষ্ট গুরুত্ব দেন। বদিউজ্জামানের বাড়ির সামনে দিয়ে যাবার সময় মীর আলী তীক্ষ্ণ কণ্ঠে বলল, কেডা যায়, কেডা যায়, জয়নাল মিয়া? মেজর সাহেব থমকে দাঁড়ালেন। রফিক বলল, লোকটা স্যার অন্ধ। মেজর সাহেবকে মনে হলো এই খবরে বেশ সে উৎসাহ বোধ করছে, মানে যে অন্ধ কথাটা শুনে বেশি বেশি উৎসাহ মনে করছে। আচ্ছা, তখন মীর আলী বলছে, কে লোকটি, কথা বলে না, কেডা গো? তখন উত্তর দেয়, আমি রফিক। মীর আলী বলে, রফিক কেডা, কোন বাড়ির? তখন রফিক বলে, ঘরের ভিতর গিয়া বসেন চাচা। মেজর সাহেব ঠান্ডা গলায় বললেন, তুমি ওকে কি বললে? রফিক ইংরেজিতে বলল, আমি তাকে ঘরে যেতে বললাম। কেন? এমনি বললাম। মীর আলী ভয় পাওয়া গলায় চেঁচালো, কে এরা, এরা কে? মেজর সাহেব বললেন, তুমি ওকে বলো আমি major Ejaz Ahmed, commanding officer, 58 infantry battalion.
তখন রফিক বলল, স্যার বাদ দেন, বুড়ো মানুষ। মেজর সাহেব বলল, তোমাকে বলতে বলেছি, তুমি বলো, যাও কাছে গিয়ে বলো। রফিক এগিয়ে গেল। মেজর সাহেব তাকিয়ে রইলেন তীক্ষ্ণ দৃষ্টিতে। তিনি কি বুড়োর চোখে মুখে কোনো পরিবর্তন দেখতে চাচ্ছিলেন? কোনোরকম পরিবর্তন অবশ্য দেখা গেল না। রফিক ফিরে আসতেই মেজর সাহেব বললেন, তুমি এই অন্ধ বুড়োকে বলো মেজর সাহেব আপনাকে সালাম জানাচ্ছেন। রফিক তাকিয়ে রইল। মেজর সাহেব বিরক্ত স্বরে বললেন, দাঁড়িয়ে আছে কেন, যাও। রফিক এগিয়ে গেল। বুড়ো মীর আলী কিছুই বলল না, মাথা নিচু করে বসে রইল। আকাশে মেঘ জমেছে, প্রচুর মেঘ, কালবৈশাখী ঝড় হবে নিশ্চয়ই। তারা হাঁটছে নিঃশব্দে। রফিক একটা সিগারেট ধরিয়েছে। মেজর সাহেব তাকে মাঝে মাঝে লক্ষ্য করছেন। বললেন, রফিক। জি স্যার। তুমি তো জানতে চাইলে না আমি ওকে সালাম জানালাম কেন, জানতে চাও না? রফিক কিছুই বলল না। তখন মেজরটা বলল, রেশোবা গ্রামে আমরা একদম প্রথম পর্বে পড়েছিলাম যে মূলত এই যে মেজর এজাজ আহমেদ, তার বাড়ি হচ্ছে পেশোয়ার রেশোবা গ্রামে। তো এই যে রেশোবা গ্রামে আমার যে বৃদ্ধ বাবা আছেন, তিনি অন্ধ, তিনিও বাড়ির উঠোনে এই বুড়োটির মতো বসে থাকেন। পায়ের শব্দ পেলেই এই বুড়োটির মতো বলেন, ইয়ে কন, মানে কে? তখন রফিক বলল, পৃথিবীর সব জায়গার মানুষ আসলে একই রকম। তখন মেজর বলল, কথাটি তুমি বিশেষ কোনো কারণে বললে? রফিক বলল, না, কোনো বিশেষ কারণে বলিনি। তখন মেজর বললেন, রফিক, আমরা একটা যুদ্ধের মধ্যে জড়িয়ে পড়েছি, সার্ভাইভালের প্রশ্ন, মানে টিকে থাকতে হবে আমাদেরকে। এই সময়ে অন্যায় কিছু হবেই। উল্টোটা যদি হতো, ধরো বাঙালি সৈন্য আমার গ্রামে, মানে ওই পাকিস্তানি গ্রামে, মানে ওই রেশোবা গ্রামে ঠিক আমাদের মতো অবস্থায় আছে, তখন তারা কি করত বলো? তারা কি করত? যে অন্যায় আমরা করছি তারা কি সেগুলো করতো না? রফিক বলল, না, তারা এটা করতো না। তখন মেজর বলল, না, কি বলছো তুমি, যুক্তি দিয়ে কথা বলো। রাগ, ঘৃণা, হিংসা আমাদের মধ্যে আছে, তোমাদের মধ্যেও তো আছে। রফিক হঠাৎ দাঁড়িয়ে পড়ল, হাত ইশারা করে বলল, এরা ডেড বডিটা এখনো সরায়নি? মেজর সাহেব দেখলেন দরজার পাশে বুড়ো মতো একটি লোক কাত হয়ে পড়ে আছে, নীল রঙের বড় বড় মাছি ভন ভন করে উঠছে চারিদিকে। তখন রফিক বলল, স্যার, এই লোকটির নাম নীলু সেন। আমরা এর আগে দেখেছি যে নীলু সেনকে কিন্তু গুলি করে মেরে ফেলা হয়েছে।
তো নীলু সেন তো হিন্দু, তো তাকে তো কোনো রকমের কথাবার্তা জিজ্ঞাসাবাদ করাই হয়নি, একদম নির্বিচারে তাকে জাস্ট তার কোন জাত বা কোন ধর্ম এটা জাস্ট যখনই জানতে পেরেছে একেবারে সাথে সাথে মেরে ফেলেছে। যাই হোক, এটা তো ওদের নীতি যে ধর্মকে নিয়ে ওরা আসলে বিষয়টা ডিল করে, কিন্তু এটা তো কোনো বিষয় হতে পারে না। ধর্ম তো ধর্মই, যার যার কাছে ধর্ম তার তার মতো। প্রত্যেক ধর্মেরই নিজস্ব আলাদা ব্যাপার আছে যে আমার ধর্ম আমার কাছে ভালো, অন্যের ধর্ম অন্যের কাছে ভালো, তো আমি কেন অন্যের ধর্মকে ক্রিটিসাইজ করে কথা বলবো? কিন্তু পাকিস্তানি মুসলমানরা তারা আদৌ মুসলমানের কতটুকু কী বোঝে আমি জানি না, কিন্তু তারা কেন যে এই কাজটা করতো এটা ঠিক বলা খুব মুশকিল। কি বিবেকবোধ বিবেচনা তাদের মধ্যে কাজ করতো। ইসলাম তো এই ধরনের বিবেকবোধকে পছন্দ করে না যে অন্য ধর্মকে কটাক্ষ করে কথা বলা বা তাদেরকে শত্রুভাবাপন্ন মনে করা। যাই হোক, আমাদের নবীজি তো এরকম ভাবতেন না, অন্য ধর্মের লোকদেরকে তিনি শত্রু মনে করতেন না। তো যাই হোক, এখানে তখন বলল, স্যার এই লোকটির নাম নীলু সেন। তখন মেজর বলছে, এর কি কোনো আত্মীয় স্বজন নেই? এভাবে ফেলে রেখেছে কেন? তখন রফিক গলা উঁচিয়ে বলল, গলা উঁচিয়ে একটা ডাক দিল, বলাই বলাই। কোনো সাড়া পাওয়া গেল না। মেজর বলল, কাকে ডাকছিলে? বলাইকে। ওর ছেলে এরকম কিছু একটা, এরা দুজনেই বাড়িতে থাকে। তখন মেজর বলল, এত বড় বাড়িতে মাত্র দুজন প্রাণী থাকে? তখন রফিক বলল, এখন একটি থাকে। তখন মেজর বলল, রফিক। জি স্যার। আমার মনে হয় তুমি সূক্ষ্মভাবে আমাকে কিছু বলবার চেষ্টা করছো। তখন রফিক বলে, স্যার আমি কিছুই বলবার চেষ্টা করছি না, এখন যা বলার তা আপনি বলবেন, আমি শুধু শুনব। তখন মেজর বলে, এর মানে কি? রফিক বলে, এর কোনো মানে নেই স্যার, আপনি এত মানে খুঁজছেন কেন? যাই হোক, দুজন আবার হাঁটতে শুরু করলো। কালী মন্দিরের সামনে মেজর সাহেব থামলেন। কালী মূর্তি তিনি এর আগে দেখেননি। একটি মাত্র দরজা খোলা, পরিষ্কার কিছু দেখা যাচ্ছে না। তো মেজর সাহেব ঘরের ভিতরে ঢুকে দেখতে চাইলেন। রফিক বলল, স্যার ঝড় হওয়ার সম্ভাবনা, আমাদের তাড়াতাড়ি ফেরা উচিত। তখন মেজর বলল, ফিরবো, তোমাদের কালী মূর্তি দেখে যায়। তখন রফিক বলল, তোমাদের কালী মূর্তি তোমাদের বলা ঠিক নয় স্যার, আমি মুসলমান। তখন মেজর একটা রং ইনফরমেশন দেয়, অর্থাৎ সে বলে, তোমরা মাত্র 25 ভাগ হচ্ছে মুসলমান আর বাকি 75 ভাগ হচ্ছে হিন্দু। একেবারেই একটা রং ইনফরমেশন, মানে যাক মেজর তার মতো করে বলছে, তুমি মন্দিরে ঢুকে মূর্তিকে প্রণাম করলেও আমি কিছুমাত্র অবাক হব না। তখন রফিক এই কথার কোনো জবাব দিল না। মেজর সাহেব দীর্ঘ সময় ধরে আগ্রহ নিয়ে মূর্তি দেখলেন। হাসি মুখে বললেন, চারটি হাতে এই মহিলাটিকে মাকড়সার মতো লাগছে। কালী দেবী কালীমার তো হচ্ছে চারটা হাত, তো সেটা দেখে বলছে এই মহিলাকে দেখে তো মাকড়সার মতো লাগছে, লাগছে না?
তখন রফিক বলল, আমার কাছে লাগছে না, আমরা ছোটবেলা থেকেই এই মূর্তিগুলোকে এরকম দেখে আসছি, আমার কাছে এটাকে স্বাভাবিক মনে হচ্ছে। তখন মেজর সাহেব একটা সিগারেট ধরালেন, তারপর অত্যন্ত ঠান্ডা গলায় বললেন, রফিক। জি স্যার। এই মূর্তিটির পেছনে কেউ একজন লুকিয়ে আছে। রফিক তখন চুপ করে রইল। তখন মেজর সাহেব বললেন, তুমি সেটা আমার আগেই বুঝতে পেরেছ, পারোনি? রফিক কোনো জবাব দিল না। তখন মেজর বলল, বুঝতে পেরেও আমাকে কিছু বলনি কেন? মানে বুঝতে পেরেও আমাকে কিছু বলনি? রফিক তখন ক্লান্ত স্বরে ডাকল, বলাই। মূর্তির পেছনে কিছু একটা নড়ে চড়ে উঠল। তুমি কি করে বুঝলে ও বলাই? রফিক বলল, আমি অনুমান করেছি, মন্দিরে আশ্রয় নিয়েছে তাই অনুমান করেছি। বলাই নাও হতে পারে, অন্য কেউ হয়তো, হয়তো কানাই। মন্দিরে আশ্রয় নিয়ে সে কি ভাবছে মা কালী ওকে রক্ষা করবে? মানে এই কথাটা মেজর বলে যে মন্দিরে আশ্রয় নিয়ে সে কি ভাবছে মা কালী ওকে রক্ষা করবে? তখন রফিক বলে, ভাবাই তো স্বাভাবিক, অনেক মুসলমান এরকম অবস্থায় মসজিদে আশ্রয় নেয়, ভাবে আল্লাহ তাদের রক্ষা করবেন। তখন মেজর সাহেব তীক্ষ্ণ দৃষ্টিতে তাকালো। রফিক একেবারে নির্বিকার ভঙ্গিতে বলল, অনেক জায়গায় মসজিদ থেকে টেনে বের করে ওদের মারা হয়েছে, আল্লাহ তাদের রক্ষা করতে পারেননি। তখন মেজর বলে, তুমি কি বলতে যাচ্ছ? তখন রফিক জবাব দিল, আপনি যদি বলাইকে মারতে চান কালীমূর্তি ওকে রক্ষা করতে পারবে না, এটাই বলতে চাচ্ছি, এর বেশি কিছু না। তখন বলল, ওকে বের হয়ে আসতে বলো। তখন রফিক ডাক দিল, বলাই, বলাই। বলাই কোনো জবাব দিল না। একটা মৃদু ফুপানির শব্দ শোনা গেল, আর প্রায় সঙ্গে সঙ্গে ঝড় শুরু হলো, প্রচণ্ড ঝড়। মেজর সাহেব মন্দিরের ভেতর থেকে বারান্দায় এসে দাঁড়ালেন। হুম হুম করে শব্দ উঠছে। দেখতে দেখতে আবহাওয়া রুদ্রমূর্তি ধারণ করল। মন্দির সংলগ্ন বাঁশ ঝাড়ে ভয় ধরানো শব্দ হতে লাগলো। রফিক এসে দাঁড়ালো মেজর সাহেবের পাশে, আর তখন মেজর সাহেব মুগ্ধ কণ্ঠে বললেন, বিউটিফুল। কালী মন্দির পেছনে একেবারে উবু হয়ে বসে থাকা বলাইয়ের কথা তার মনে রইল না। ঝড়ের সঙ্গে সঙ্গে ফোঁটা ফোঁটা বৃষ্টি পড়তে শুরু করেছে। মেজর সাহেব দ্বিতীয়বার বললেন, বিউটিফুল। সামনে খোলা মাঠ, অনেক দূর পর্যন্ত দেখা যাচ্ছে। মাঠে ধূলিকণা ও শুকনো পাতায় ঘূর্ণির মতো ঘুরছে। এর মধ্যেই খালি গায়ে একজনকে ছুটে যেতে দেখা গেল। তার ভাব দেখে মনে হচ্ছে সে মহা উল্লসিত। মেজর সাহেব বললেন, লোকটিকে দেখতে পাচ্ছ? রফিক নিস্পৃহ স্বরে বললেন, মানে কোনো আগ্রহ ছাড়া, মানে জাস্ট আস্তে করে বললেন, ও নিজাম পাগল, আমাদের সব গ্রামে একটি করে পাগল থাকে। তখন মেজর সাহেব বললেন, এই গ্রামে সবাইকে তুমি কি এর মধ্যে চিনে ফেলেছ? রফিক বলল, না, কয়েকজনকে চিনি, সবাইকে না। তখন মেজর বলল, আচ্ছা, ওই পাগলটা কি জঙ্গলা মাঠের দিকে যাচ্ছে না? রফিক বলল, মনে হয় যাচ্ছে। পাগলরা বন জঙ্গল খুব পছন্দ করে, মানুষের চেয়ে গাছকে তারা বড় বন্ধু মনে করে। তখন মেজর সাহেব বলল, রফিক। জি স্যার। তোমার পড়াশোনা কতদূর? এই পাশ কোর্সে বিএ পাশ করেছি, মানে যে ডিগ্রি পাশ করা আর কি আগে। তো তখন মেজর সাহেব বলছেন যে মাঝে মাঝে তুমি ফিলোসফারদের মতো কথা বলো। তখন রফিক উত্তর দেয়, পরিবেশের জন্য এরকম হয়, বিশেষ বিশেষ পরিবেশে সাধারণ কথাও খুব অসাধারণ মনে হয়। মেজর সাহেব বললেন, হ্যাঁ তা ঠিক। মেজর সাহেব মাঠের দিকে তাকিয়ে রইলেন। ঝড়ের চাপ ক্রমেই বাড়ছে। মন্দিরের একটা জানালা খুলে গিয়েছে, খটখট শব্দে কানে তালা লেগে যাবার জোগাড়। রফিক বলল, স্যার ভিতরে গিয়ে বসবেন? না। পাগলা নিজাম, তখন মেজর সাহেব বলছে, পাগলা নিজাম সত্যি সত্যি কি বনের ভিতর ঢুকেছে? মেজর সাহেব তাকিয়ে আছেন তীক্ষ্ণ দৃষ্টিতে, তাকে অত্যন্ত চিন্তিত মনে হচ্ছে, কপালে একটা ভাঁজ পড়েছে। তখন ডাকতে বলল, রফিক। জি স্যার। জর্জ বার্নার্ড শ, এটা জর্জ বার্নার্ড শ তো হচ্ছে বিশ্ববিখ্যাত নাট্যকার। তো জর্জ বা এবং তিনি অনেক গল্প উপন্যাস এগুলো লিখেছেন, খুব বিখ্যাত। তো George Bernard Shaw military officer সম্পর্কে বললেন, মানে এখানে এই কথাটা অ্যাকচুয়ালি এই উক্তিটা মূলত হচ্ছে মেজর সাহেবের। তো মেজর সাহেব তখন বলছে, George Bernard Shaw military officer সম্পর্কে কি বলেছে জানো? রফিক বলল, জানি না স্যার। তখন মেজর বলল, তিনি বলেছেন 10 জন মিলিটারি অফিসারের মধ্যে 9 জনই বোকা হয়, আর বাকি একজন রাম বোকা। তখন রফিক বলল, জর্জ বার্নার্ড শ তার রচনা আমাদের সিলেবাসে ছিল না, আমি তার কোনো লেখা পড়িনি। তখন মেজর বলল, লোকটি রসিক, তবে তার কথা ঠিক নয়, মাঝে মাঝে মিলিটারি অফিসারদের মধ্যেও বুদ্ধিমান লোক থাকে, যেমন আমি, ঠিক না? রফিক বলল, জি স্যার। আসলে যারা নিজেকে বলে বুদ্ধিমান তারা কি আসলে বুদ্ধিমান? না, তারা আসলে বোকা। যারা বারবার জাহির করে, অনেক মানুষ আছে নিজেকে জাহির করে আমি অনেক বুদ্ধিমান, আসলে যে নিজেকে বুদ্ধিমান বলে দাবি করে সে কিন্তু আসলে বোকা। বুদ্ধিমান লোক কখনো নিজেকে বুদ্ধিমান বলে না। যাই হোক, তো তখন রফিক বলে, জি স্যার।
তখন মেজর সাহেব বলে, আমার কেন জানি মনে হচ্ছে তুমি যাকে পাগল বলছো সে পাগল নয়, সে জঙ্গলা মাঠে যাচ্ছে খবর দিতে। তখন রফিক বলে, নিজাম আলী পাগল, ওর সঙ্গে আমার কথা হয়েছে। কি কথা হয়েছে? এই পাগলদের সঙ্গে যেরকম কথা হয় সেরকম, বিশেষ কিছু না। তুমি কি করে বুঝলে ও পাগল? তখন রফিক বলে, ও মিলিটারি আসায় অত্যন্ত খুশি হয়েছে, এর থেকেই বুঝেছি। তখন মেজর সাহেব বলে, তার মানে তুমি কি বলতে চাও মিলিটারি আসাটা কোনো আনন্দের ব্যাপার নয়? রফিক বলে, জি না স্যার। তখন মেজর সাহেব ভ্রুকুঞ্চিত করে দূরের বনের দিকে তাকালেন, তারপর বললেন, চলো যাই। কোথায়? স্কুলে ফিরে যাই। এই ঝড়ের মধ্যে? হ্যাঁ। মেজর সাহেব মন্দিরের চাতাল থেকে নেমে পড়লেন। ঝড়ে উড়িয়ে নিয়ে যেতে চাচ্ছে, মানে প্রচণ্ড ঝড় হচ্ছে, মনে হচ্ছে এমনভাবে ঝড় হচ্ছে উড়িয়ে নিয়ে যাবে, কিন্তু তিনি হাঁটছেন স্বাভাবিকভাবেই। সাপের শীষের মতো শীষ দিচ্ছে বাতাস, মানে শো শো করে বাতাস বইছে। জুম্মা ঘর মানে মসজিদ ঘরের কাছাকাছি আসতেই মুষলধারে বৃষ্টি শুরু হলো। মেজর এজাজ আহমেদ সেই বৃষ্টি গ্রাহ্যই করলেন না, নিজের মনে গুনগুন করতে লাগলেন কিংস্টন ট্রায়োর একটি গান। বেসিক্যালি একজন আমেরিকান ফোক সিঙ্গার এবং পপ গান করে আর কি। তো কিংস্টন ট্রায়োর একটি গান, যার সঙ্গে বর্তমানে এই পরিবেশের সমস্যার কোনো সম্পর্ক নেই। তো গানটা মূলত তিনি গাচ্ছেন। তো গানটা তিনি মেজর এজাজ সাহেব গেয়ে উঠলেন, বললেন, Pretty girls are everywhere and when you call me I will be there. Major সাহেবের গলা বেশ সুন্দর। এখন তোমাদের মনে হতে পারে এই পরিবেশের সাথে এই কথাটার আসলেই তো কোনো মিল নেই। এই কথাটার মিল আছে কিনা নেই, মানে এই গানটা এই লাইন দুটোর সাথে মিল আছে কিনা নেই, আমরা পরবর্তী পর্বে সেটা আলোচনা করার চেষ্টা করব। এখন এটা নিয়ে কোনো কথা বলবো না। তো পরবর্তী পর্ব দেখার জন্য সবাইকে আমন্ত্রণ রইল। আজকের মতো এখানেই বিদায়।